বন্ধুরা, পর্শে বা ফেরারি গাড়ির নাম শুনলেই দ্রুত গতি, অনবদ্য ডিজাইনের কথা মনে আসে। কিন্তু এবার সেই সব গাড়ির চরিত্র বদলে নতুন এক রূপ দিচ্ছেন অস্ট্রিয়ার এক শিল্পী। নিজের চোখেই দেখুন।
এমন স্পোর্টস কার অনেক পুরুষেরই স্বপ্ন, শক্তি, ক্ষমতা ও গতির প্রতীক। কিন্তু অস্ট্রিয়া লিন্জ শহরে রেসে নামলে সেই পর্শে গাড়িকে পেছনে ফেলে সাইকেল এগিয়ে যায়। কারণ দেড়শো কিলো ওজনের এই গাড়িটিতে কোনো ইঞ্জিনই নেই। হানেস লাঙ্গেটার তার পেশি শক্তি দিয়ে সেই গাড়ি ঠেলেন।
So ist es natürlich ganz angenehm, wenn man mal ganz langsam sein darf.
দ্রুত চলতে পারার মধ্যে অবশ্যই একটা আলাদা আরাম রয়েছে।
Das ist sicher eine Art
এ এক দারুণ বিলাসিতা।
ganz gehobenen Luxus.
আমার মতে দ্রুত চলার চেয়ে ধীরে চলা আরও বড় বিলাসিতা।
Also ich finde viel, viel mehr Luxus, wenn man langsam sein darf, wenn man ganz schnell sein muss.
সবাই সবসময় দ্রুত চলতে চায় এবং সেটাই করে, তবে ধীরে চলাই কিন্তু আসল বিলাসিতা।
Oder weil schnell sein wollen eh alle und sind eh alle irgendwie, aber langsam, das ist viel, viel mehr Luxus.
স্বপ্নের এই গাড়ির সোনালি মোড়কের নিচে মূল্যবান উপকরণ রয়েছে। শিল্পী ও ভাস্কর হিসেবে তিনি প্লাস্টিকের পাইপ ও সেলোটেপ দিয়ে চলমান ভাস্কর্য গড়ে তুলেছেন।
Ich wollte dann einen Elefanten auf Rädern bauen, mit dem man durch die Stadt fahren kann.
আমি আসলে চাকাওয়ালা হাতি তৈরি করতে চেয়েছিলাম, যাতে চড়ে শহরে ঘোরা যায়।
Bin im Zuge der Recherchen draufgekommen, dass man mit so einem Fahrrad, das eine gewisse Breite überschreitet, nimmer mehr auf der Fahrradstreifen fahren darf, laut Gesetz, sondern auf der, auf der Straße fahren muss.
খোঁজখবর নিয়ে দেখলাম নির্দিষ্ট প্রস্থের বেশি এমন এক সাইকেল নিয়ে সাইকেলের জন্য বরাদ্দ পথে চলার নিয়ম নেই, অর্থাৎ গাড়ির পথই ব্যবহার করতে হবে। তখন আইডিয়াটা এলো, এমন কিছু করি যার সঙ্গে গাড়ির মিল রয়েছে।
So ist dann irgendwie auch die Idee gekommen, da könnte man jetzt auch noch was draus machen, das am Auto recht ähnlich schaut.
এভাবেই এই পর্শের সৃষ্টি হল, যার পোশাকি নাম G T three R S. এই শিল্পশ্রেষ্ঠী গাড়িকে ঘিরে ভক্তদের যে কাল্ট রয়েছে তা পুরোপুরি একাত্ম করতে চায়। একই সঙ্গে সেটি আবার সামাজিক পরিবেশবাদী একটি বার্তাও বটে। ইউরোপের মিউজিয়ামগুলি তার গ্যারেজে পরিণত হয়েছে, যেমন লিন্জ শহরের সমসাময়িক ও আধুনিক শিল্প মিউজিয়াম। পর্শে গাড়ির ক্ষেত্রে তিনি যেমনটা করেছেন, ঠিক সেভাবেই তিনি একটি ফেরারি গাড়িরও নতুন রূপ দিয়েছেন। তৈলচিত্র ভাস্কর্যের মধ্যে শোভা পাচ্ছে সেটি।
Ich komme ja schon aus dem bildnerischen Zusammenhang, aus der Kunst und so, und habe schon in dem Kontext gebaut, aber es ist so, dass in der Autowelt eigentlich noch viel, viel mehr Feedback gehabt hat und so.
আমার কাজ ছবি নিয়ে, শিল্প নিয়ে। সেই প্রেক্ষাপটেই আমি সৃষ্টির কাজ করি। গাড়ির জগৎ থেকেও অনেক ফিডব্যাক এসেছে। আমি যে আসলে কি আমি তা জানি না, motor race driver না শিল্পী।
Jetzt weiß ich eigentlich nicht mehr, mehr was, was ich wirklich bin, ob ich jetzt Rennfahrer oder Künstler bin, ist mir jetzt nicht mehr klar.
হানেস লাঙ্গেডারের সৃষ্টি ফার্ডিনান্ড স্টুটগার্ট শহরের পর্শে কারখানায় প্রদর্শিত হয়েছে। ফ্রাঙ্কফুর্ট শহরের আন্তর্জাতিক গাড়ি প্রদর্শনীতেও সেটি দেখা গেছে। ব্রিটেনের টপ গিয়ার অনুষ্ঠানে তিনি আমন্ত্রণ পেয়েছেন। লাঙ্গেডার নিজেই এক বিজ্ঞাপন ভিডিও তৈরি করে এই গাড়ি সম্পর্কে আগ্রহ সৃষ্টি করেছিলেন। ইন্টারনেটে সেটি তিরিশ লক্ষেরও বেশি ক্লিক পেয়েছে।
Der Heckspoiler bringt bei Geschwindigkeiten über fünf Kilometer pro Stunde ordentlich Druck auf die Hinterachse.
ঘন্টায় পাঁচ কিলোমিটারের বেশি গতি হলেই পেছনের রেয়ার উইং অ্যাক্সেলের উপর বিশাল চাপ সৃষ্টি করে।
Die übergroßen Lufteinlässe im vorderen Spoiler verhindern ein allzu starkes Verschwitzen des Fahrers und Beifahrers.
সামনে থেকে বাতাস ঢোকার ব্যবস্থা থাকায় চালক ও তার পাশের আসনে বসে ঘেমে যাবার ভয় নেই।
Die Sitze sind verstellbar, sie stammen aus der Liegeradtechnik und sind so geformt, dass sie ein Aufscheuern der Oberschenkelinnenseiten verhindern.
আসন প্রয়োজন মতো উপর নিচ করা যায়। রিকাম্বেন্ট সাইকেলের প্রযুক্তি কাজে লাগিয়ে সেগুলি তৈরি হয়েছে, যাতে পায়ের উপর কোনো চাপ না পড়ে।
Aufgrund von ökonomischen Überlegungen wurde der Motor des Ferdinand völlig weggelassen.
তবে অর্থের কথা ভেবে গাড়িতে কোনো ইঞ্জিন রাখা হয়নি।
পেশি শক্তিচালিত যান হওয়ায় ফার্ডিনান্ড অস্ট্রিয়া শহরগুলির কেন্দ্রস্থলেও চলার সুযোগ পায়। পথচারীদের জন্য নির্দিষ্ট এলাকায় সেটি চললে কেউ আপত্তি করে না। এই শিল্পকর্ম দিয়ে হানেস লাঙ্গেডার সম্পূর্ণ নতুন এক ধারার যান সৃষ্টি করেছেন। তিনি নিজেও সেটি প্রায় ব্যবহার করেন।